ডার্লিং প্রভাস, প্রভাসের যা স্টারডাম, প্রভাসের যা ফ্যান ফলোয়িং, সেই ফ্যান ফলোয়িংয়ের কাছে ইন্ডিয়ার কোনো স্টার বা সুপারস্টার তার ধারে পাশে নেই। এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। আমি কারোর সাথে কারো কম্পেয়ার করছি না। শাহরুখ খান, সলমান খান, অজয় দেবগন, অক্ষয় কুমার, এরা তাদের নিজের জায়গায়, এরা প্রভাসের থেকে অনেক সিনিয়র, অনেক বেটার জায়গায় আছে। তো প্রভাসের একটা হাগার মতো সিনেমা মানে আদিপুরুষ, একটা হাগার মতো ফালতু সিনেমা, সেই সিনেমাটাও ফার্স্ট ডে বক্স অফিস করে 100 থেকে 150 কোটি টাকা। মানে ভাবা যায়? মানে অবাস্তব একটা জিনিস। তো এটাই হচ্ছে প্রভাসের ক্রেজ, এটাই প্রভাসের ফ্যান ফলোয়িং, মানে একটা হিউজ ফ্যান ফলোয়িং। তার যেসব ফালতু সিনেমাগুলো রিসেন্ট টাইমে এসেছিলো, যেমন সাহো, আদিপুরুষ, রাধেশ্যাম, মানে এইসব সিনেমাগুলো ফার্স্ট ডে 100 থেকে 150 কোটি টাকা গ্রস কালেকশন করেছে। মানে জাস্ট অবাক করার বিষয়। তো প্রভাসের একটা হিউজ স্টারডাম, একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, যার ধারে পাশে কোনো স্টার বা সুপারস্টারের এতটা ক্রেজ নেই। তো ডার্লিং প্রভাসের রিসেন্ট যে সিনেমাটা এসছে kalki2898ad, তো এই সিনেমার একটা হিউজ স্টার কাস্ট আছে। এখানে prabhas, amitabhbachchan, kamalhaasan, dipikapadukone, আরও অনেকগুলো ক্যামিও আছে। তো একটা হিউজ স্টার কাস্ট। তারপর এই সিনেমার যেরকম বাজেট, 700 কোটি টাকা বাজেট। তো আজকে আমরা এই kalki2898ad এই সিনেমার ফার্স্ট ডে, সেকেন্ড ডে এবং third day box office collection নিয়ে কথা বলবো। তো Kalki সিনেমার যেরকম বাজেট ভাই, সেরকম কালেকশন করছে, মানে পুরো টাকার পাহাড় করে দিচ্ছে prabhas। kalki2898ad এই সিনেমাটা ফার্স্ট ডে বক্স অফিস কালেকশনে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করেছে 191 কোটি, 191 কোটি টাকা গ্রস কালেকশন করেছে। এবং হিন্দি বেল্ট থেকে নেট কালেকশন আসে 22 কোটি টাকা। ইয়েস, ফার্স্ট ডে হিন্দি বেল্ট থেকে নেট কালেকশন আসে 22 কোটি টাকা, যেটা একটা হিউজ। মানে সিনেমাটা ফার্স্ট ডে যেরকম বক্স অফিস কালেকশন করেছে ভাই, পুরো টাকার পাহাড় করে দিয়েছে। এবার যদি second day box office collection নিয়ে কথা বলি, তো kalki2898ad এই সিনেমাটা second day box office collection করেছে, ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করেছে 107 কোটি টাকা। একটু ড্রপ খেয়েছে। তেলুগু সিনেমা এমনিতেই একটু ড্রপ খায় ফার্স্ট ডে থেকে, মানে সেকেন্ড ডে একটু ড্রপ খায়। তো সেই অনুপাতে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন করেছে 107 কোটি টাকা সেকেন্ড ডে। এবং হিন্দিতে মানে দারুণ একটা হোল্ড করে রেখেছে। হিন্দিতে সিনেমাটা নেট কালেকশন করেছে 23 কোটি টাকা, মানে 22 কোটি থেকে 1 কোটি টাকা আরও বেশি কালেকশন করেছে সেকেন্ড ডে, মানে যেটা একটা হিউজ। আর সত্যি বলতে সিনেমাটা যেরকম বানিয়েছে ডিরেক্টর নাগ অশ্বিন, ওরকম স্কেল, ওরকম মানে ভিজুয়াল, ওরকম ভিএফএক্স জাস্ট ভাবা যায়? ওরকম হলিউড লেভেলের যেরকম বানিয়েছে ভাই, মানে এরকম ইন্ডিয়ান সিনেমাতে কিন্তু কোনো সিনেমাতে দেখতে পাইনি। মানে পুরো সেট আপটাই একটা আলাদা ভাই, পুরো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো সেট আপ। এবং থার্ড ডে মানে আজকে সিনেমাটা একটা আর্লি এস্টিমেট এসছে যে থার্ড ডে সিনেমাটা 27 কোটি টাকা হিন্দি বেল্ট থেকে আসবে। গ্রস কালেকশনটা এখনও জানা যায়নি। তো এই ছিল kalki2898ad এই সিনেমার box office collection, first day, second day এবং third day box office collection. সিনেমাটা যেরকম বক্স অফিস কালেকশন করছে, একটা হিউজ কালেকশন করছে।
এবং সিনেমাটাতে যেরকম স্টার কাস্ট আছে, একটা huge star cast, Prabhas, Amitabhbachchan, Kamalhaasan, সবাইকার পারফরমেন্স মানে দুর্দান্ত ভাই। সবাই জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, যেরকম পারফরমেন্স দিয়েছে সিনেমাটাতে। এটা তো মানতে হবে প্রভাসের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, যেটা এই সিনেমাটার প্রতি একটা ইম্প্যাক্ট ফেলছে। আর তোমরা কে কে kalki2898ad এই সিনেমাটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।